স্বাগতম Bangla Health Tips-এ। আমাদের আজকের বিষয়, প্রতিদিন ১৫ মিনিট হাঁটলে শরীরে যা হয় জেনে নিন। হাঁটা শরীরের জন্য উপকারী, এ কথা কম বেশি সবারই জানা। তবে ব্যস্ততার কারণে অনেকেই হাঁটার সুযোগ পান না, আর কায়িক শ্রম না করার কারণে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধে শরীরে। তাই অন্তত কিছুটা সময় হলেও হাঁটুন। প্রতিদিন কেবল ১৫ মিনিট হাঁটলে শরীরে বিভিন্ন সমস্যা প্রতিরোধ হবে। প্রতিদিন কেবল ১৫ মিনিট হাঁটলে শরীরে যেসব উপকার হয় চলুন জেনে নেওয়া যাক। ১. স্বাস্থ্যকর গাঁট। হাঁটা হাড় ও পেশি শক্তি বাড়ায়। প্রতিদিন কমপক্ষে ১৫ মিনিট হাঁটা হাড়কে ভালো রাখে, বিশেষ করে পায়ের স্বাস্থ্য ভালো করে। ২. মন ভালো হয়। হাঁটা এন্ডোরফিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এন্ডোরফিন মস্তিষ্কের এক ধরনের রাসায়নিক উপাদান, এটি মেজাজকে ভালো রাখতে সাহায্য করে। ৩. উচ্চ রক্তচাপ কমায়। আপনি যদি উচ্চ রক্তচাপের সমস্যায় ভোগেন তাহলে হাঁটার মতো ভালো ব্যায়াম আর হয় না। কেবল ১৫ মিনিটের হাঁটা রক্তের চাপ কমাতে সাহায্য করে। ৪. ডায়াবেটিস প্রতিরোধ করে। হাঁটা শরীরে সুগারের মাত্রাকে ঠিকঠাক রাখতে সাহায্য করে। বিভিন্ন গবেষণায় বলা হয় নিয়মিত ১৫ মিনিট হাঁটা ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে। ৫. হৃদরোগ কমায়। হাঁটা রক্তের বাজে কোলেস্টেরল মাত্রা কমায়, শরীরে রক্তচাপের মাত্রাকে নিয়ন্ত্রণ করে, এতে হৃদরোগের ঝুঁকি কমে। ৬. ওজন কমায়। প্রতিদিন অন্তত ১৫ মিনিট হাঁটা শরীরের ক্যালোরি বাড়াতে সাহায্য করে, এতে ওজন কমে। তাই ওজন কমাতে চাইলে অবশ্যই হাঁটুন। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।